আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী।
জামাতকে ভোট দেওয়া যাবে না বিভিন্ন কায়দায়, এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে লোকাল করছি না।
হেফাজত আল্লামা মুহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন।
তবে আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি আরেকটা ইসলামী দল করেন, তবু কোন জালেম, ফাসিক, মুনাফিক, কাফেরের দল আপনি মুসলমানের বাচ্চা করতে পারেন না।
আমি হলো ফেরাউনের জাত। ওনার কাছে আমাদের আবেদন, উনি বয়সের এক প্রান্তে চলে গেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হেফাজতে ইসলামের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী তিনি অনেক বড় মাপের একজন আলেম। তিনি বললেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, না দেওয়ার আহ্বান জানালেন। তো এই কথার চরম প্রতিবাদ করলেন চরমোনাইর পীর সাহেব এবং অন্যান্য আলামিক ওলামা ইকরামগণ। তিনারা এই কথা জিজ্ঞেস করলেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে না, বেশ ভালো কথা, তাহলে আমরা ভোটটা দিব কাকে? তো চলুন তাদের আগে বক্তব্যগুলো আমরা শুনে আসি।
আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা না পায় সেই দায়িত্ব আমাদের নিতে হবে।
জামাতকে ভোট দেওয়া যাবে না বিভিন্ন কায়দায়, এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে লোকাল করছি না। তবে ভোট কাকে দেওয়া যাবে এটা তার পরিষ্কার করা দরকার। সেখানে বিএনপির ব্যাপারে তাদের কোনো আলোচনা আমরা শুনি না। বিএনপির কার্যক্রম আমরা পরিষ্কার দেখেছি, মানুষ হত্যা করা এবং সেখানে চাঁদাবাজির তাণ্ডব সর্বত্র ছড়িয়ে দেওয়া, সেখানে শরিয়া আইন তারা বিশ্বাসী না, এটা তার পরিষ্কার ঘোষণা দেওয়া। এরপরে তারা মৌলবাদীর অভয়ারণ্য বাংলাদেশে না হয় এ ব্যাপারে তাদের পরিষ্কার তারেক রহমান ঘোষণা দিয়েছে। এবারে ইসলাম পন্থাদের শক্তি উত্থান এরা তারা সহ্য করতে পারে না, এ ব্যাপারে তো আলোচনা করা উচিত। এবং ইসলামের পক্ষে বিতর্কের বাহিরে যে ইসলামী দলগুলো আছে তাদেরকে একাত্রিত হইয়া ইসলামের পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে এই আহ্বানটা তো মুরব্বীদের থেকে থাকা উচিত। কিন্তু তারা এটা কেন করছে না, তাদের এই বক্তব্য কোথায় যায়, কোন স্বার্থে বলছে, এটা কিন্তু এখন আমাদের কাছে প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই।
আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন, তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একেবারে শীর্ষ আলেমে দিন। আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি। কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব। কাজেই তিনি তার মুরব্বী হিসেবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন। কাজেই সেই হিসেবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয়। কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন, এটি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি এই বক্তব্যগুলো দিয়ে থাকেন। কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে, আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত। এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য, সাংগঠনিক বক্তব্য যখন থাকবে, হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে। ধন্যবাদ আপনাদেরকে। হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, আপনারা সকলেই জানেন, এবং আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে বরাবর কথা বলে আসছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা। হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনৈতিক তৎপরতার সাথে, বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই। কাজেই হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোনো রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। কাজেই সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা, কোনো জোট অথবা কোনো অ্যালায়েন্স করা হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী, কাজেই সেটা করার সুযোগ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই। না, ভোট সহ, শুধু ভোট না, ইসলামী ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের পূর্ণাঙ্গতার জায়গা থেকে একজন ইসলামিক স্কলার এবং আলেমে দিন হিসেবে যে বাংলাদেশের শীর্ষ আলেম, তিনি সকল বিষয়ে অভিমত দেন। কাজেই সেই জায়গা থেকে ভোট এবং নির্বাচন যখন আসবে তখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনি ওনার মন্তব্য এবং ওনার বক্তব্য, ওনার দিক নির্দেশনা জাতির সামনে তুলে ধরবেন। সেই বিষয়ে যে কেউ তার বক্তব্য তুলে ধরতে পারে এবং দেশের মানুষ আলেম ওলামাদের এই সকল ধর্মীয় বক্তব্য তারা তাদের মতো করে বিশ্লেষণ করবে এবং মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। এটা আগাগোড়াই হেফাজতে ইসলাম সম্পর্কে প্রশ্ন যে হেফাজতের নেতৃবৃন্দ অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু আমরা বারবার বলছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে রাজনৈতিক, অরাজনৈতিক সব ধরনের ব্যক্তিবর্গই এখানে আছেন। হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয়। হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেকগুলো রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন।
কাজেই তারা তার তাদের যার যার দলীয় পরিচয়ে, রাজনৈতিক দলীয় পরিচয়ে তারা রাজনীতি করেন। তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক এজেন্ডা, তাদের রাজনৈতিক কর্মসূচি এটা কখনোই হেফাজত ওন করবে না। এটা সবাই যার যার দলীয় প্ল্যাটফর্ম থেকে তারা করেন এবং তার তার দলীয় প্ল্যাটফর্ম এটার জন্য দায়ী বা তার দায় নিবে। হেফাজতে ইসলাম বৃহত্তর অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম। কাজেই হেফাজতে ইসলামের কোনো নেতা যদি কোনো রাজনৈতিক তৎপরতার সাথে সম্পৃক্ত হন, সেটি তার দলীয় পরিচয় করেন, হেফাজতের পরিচয় করেন না। আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন এখানে করেন না। আমার কাছে কোনো ব্যক্তিগত পরিচয় অথবা আমার রাজনৈতিক প্রশ্ন এখানে না, এটা হেফাজত সংশ্লিষ্ট একটা মঞ্চ, এখান থেকে আমি আমার দলীয় কোনো বক্তব্য দিতে পারবো না। হেফাজতে ইসলাম বাংলাদেশ আগাগোড়াই একটি শান্তিপ্রিয় এবং দায়িত্বশীল সংগঠন। মাজারকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে ঐতিহ্যগতভাবে অনেক শরিয়া বিরোধী, অনইসলামিক, দেশ বিরোধী এবং দেশের সামাজিকতা বিরোধী অনেক কার্যকলাপ হয় বলে আমরা জানি। প্রায় অনেক মাজারেই বিভিন্ন মাদক সহ অন্যান্য এই সকল জাতীয় কার্যক্রমেরও ব্যাপক কথা শোনা যায়। সেই বিষয়ে হেফাজতে ইসলাম দেশকে এবং প্রশাসনকে সবসময় বলে থাকে এবং আজও আমরা বলছি যে এই বিষয়ে প্রশাসন যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। সেখানে দেশের শান্তি শৃঙ্খলা বিরোধী, ধর্ম বিরোধী, আইন বিরোধী, অসামাজিক কোনো কার্যকলাপ যেন চলতে না পারে। তবে হেফাজতে ইসলাম নিজের হাতে আইন তুলে নিয়ে এই সকল মাজারে কোনো হামলা পরিচালনা করা অথবা আক্রমণ পরিচালনা করাকে হেফাজতে ইসলাম সমর্থন করে না এবং কেউ করে থাকলে হেফাজতে ইসলাম কোনোভাবেই এটাকে সমর্থনযোগ্য বলে মনে করে না। আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন, তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একেবারে শীর্ষ আলেমে দিন। আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি। কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব। কাজেই তিনি তার মুরব্বী হিসেবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন। কাজেই সেই হিসেবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয়। কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন, এটি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি এই বক্তব্যগুলো দিয়ে থাকেন। কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে, আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত। এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য, সাংগঠনিক বক্তব্য যখন থাকবে, হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে। এই জাতীয় বক্তব্য যখন কোনো সুনির্দিষ্ট দায়িত্বশীল পক্ষ থেকে আসবে, হেফাজতে ইসলাম তখন সেই বিষয়ে তার দায়িত্বশীল বক্তব্য প্রদান করবে। এখানে কোনো বিচ্ছিন্ন কোনো ব্যক্তির একক কোনো বিচ্ছিন্ন বক্তব্য নিয়ে হেফাজতে ইসলামের মতো প্ল্যাটফর্ম মন্তব্য করতে পারে না। ধন্যবাদ সবাইকে। জি।
প্রিয় সাংবাদিক বন্ধু, একটু দুই মিনিট বসেন।
আপনার সমস্যা কোথায়? যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি আরেকটা ইসলামী দল করেন, তবু কোন জালেম, ফাসিক, মুনাফিক, কাফেরের দল আপনি মুসলমানের বাচ্চা করতে পারেন না। তুমি এক হাজার টাকা ইমান বিক্রি করলে তুমি কোন জাতের মুসলমান? আমরা দুর্বল নই, কিন্তু আমরা জানি এক টুপিওয়ালার বিরুদ্ধে আর এক টুপিওয়ালা ফতোয়া দিলে জালেমদের উপকার হবে, ফাসিকদের উপকার হবে, কাফেরদের উপকার হবে। এই জন্য আমরা এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিতে চাই না। টুপিওয়ালারা টুপিওয়ালারা কি? টুপিওয়ালারা টুপিওয়ালারা কি? আমি চাচ্ছি দেশটা কোরআনের দেশ হোক, আপনি কেন বাধা দিচ্ছেন? আপনি তো কোরআনের পক্ষে না। যদি কোরআনের পক্ষে না হন তাহলে মরার পরে জানাজা করে লাভ কি? আপনি যদি কোরআনের পক্ষে না হন, ওর সেই খ্রিস্টানরা যে পদ্ধতি অবলম্বন করে ওই পদ্ধতি অবলম্বন করেন। আচ্ছা, ওনার মরার পরে আমরা জানাজা পড়তে যাবো না যাব না? এই কথা বলেন, যাবো কি যাব না? ওনার কি পড়াই দেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আপনি মুসলমান, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে আল্লাহর কোরআন। আপনি কোরআনের আইন বাস্তবায়ন করুন। কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আপনি এগিয়ে আসেন। জামাত ইসলাম সারা জীবন টুপির পক্ষে আন্দোলন করছে। আল্লামা সাইদি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, আমার ডাইন চোখে কৌমি, বাম চোখে আলিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলুন তো, আমরা যতবার ওয়াজ করি একবারও কৌমি হুজুরদের বিরুদ্ধে আমরা কিছু বলি? হয়তো ঘটনাক্রমে দুটো একটা কথা আমরা ইশারায় বলি, কিন্তু ওদের এত চুলকুনি কেন? শুধু চুলকুনি, শুধু চুলকুনি না আসলেও চুলকুনি চুলকুনি ঘা করে। ওরা ঘা করে আর আমরা মলম লাগাই। এই ভাই কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ওরা ঘা করে আর আমরা কি লাগাই? এখানে ঘা হয়েছে দেখলে খারাপ লাগে না, তাই আমরা মলম পালিশ করি। ওরা মনে করে বোধহয় আমরা দুর্বল। না রে ভাই, আমরা দুর্বল নই, কিন্তু আমরা জানি এক টুপিওয়ালার বিরুদ্ধে আর এক টুপিওয়ালা ফতোয়া দিলে জালেমদের উপকার হবে, ফাসিকদের উপকার হবে, কাফেরদের উপকার হবে। এই জন্য আমরা এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিতে চাই না। টুপিওয়ালারা টুপিওয়ালারা কি?
টুপিওয়ালারা টুপিওয়ালারা কি বাজারে একজন টুপিওয়ালার মারতেছে কিছু লোক, আপনি কি কানে কানে জিজ্ঞেস করবেন? আগে বলবেন টুপিওয়ালার মেরেছিস প্রতিশোধ নেই, তারপরে ঘরে এনে জিজ্ঞেস করো ভাই তুই কোন দলের লোক, সেটা পরে, কিন্তু আগে টুপিওয়ালা মার খাচ্ছে আমি বসে থাকতে পারবো না। তাহলে টুপিওয়ালা টুপিওয়ালা যদি হিড়িক বাঁধায় তাহলে দেশের ক্ষতি হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আমি চাচ্ছি দেশটা কোরআনের দেশ হোক।
ভোট দেবেন না, দিলে কওমি মাদ্রাসা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা জামাত বন্ধ করে দেবে, জামাত ইসলামী হলো ফেরাউনের জাত। ওনার কাছে আমাদের আবেদন, উনি বয়সের এক প্রান্তে চলে গেছেন, এমন কথা যেন উনি না বলেন যাতে ইসলামপন্থীদের ক্ষতি হয়। প্রবীণ আলেম দ্বীন হযরতুল আল্লামা মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ, তিনি একজন বয়োবৃদ্ধ আলেম দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের তিনি বর্তমানে আমির। তিনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে একতরফা যে কথাগুলি বলছেন, সে কথাগুলি ওনার মতো আলেমের শানে মানায় না। এ কথাগুলি তো অসত্য। জামাতকে ভোট দেবেন না, দিলে কওমি মাদ্রাসা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা জামাত বন্ধ করে দেবে, জামাত ইসলামী হলো ফেরাউনের জাত। কোন কোন আলেমরা যোগে যোগেই দিন বিজয়ের বিপক্ষে ভূমিকা পালন করে। বনি ইসরাইলদের মধ্যেও ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও এক শ্রেণীর আহবার, রুহবান তারা ছিল, ধর্ম ব্যবসায়ী তারা। জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি হয়েছে তাতে প্রয়োজন ছিল বাবুনগরী মুরব্বীর আলেমরা পুরো জাতির আলেম সমাজকে তারা ঐক্যবদ্ধ করে দেবেন। তারা এই কথা বলবে যে এই সময়ে অনৈক্য করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা স্বাধীনতার পরে বাংলাদেশ ইসলামপন্থীদেরকে এখন যে সুযোগ দিয়েছেন, এত উত্তম সুযোগ এদেশের ইসলামী সংগঠনগুলি আর পায় নাই, আলেমরা পায় নাই। তাই ইসলামটা সকলের, সব আলেমরা ইসলামের প্রতি দরদি। কারোর মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে। জামাত ইসলামের ব্যাপারে সবচাইতে কঠিন মন্তব্য ছিল বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতাদের, বিশেষ করে চরমোনাই পীর মরহুম এবং বর্তমানে যারা আছেন তাদেরও অনেকের অভিযোগ ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরে তারাই যখন জামাত ইসলামের সাথে কিছুটা কাছাকাছি এসে গেলেন, তখন আবার অন্য আলেমরা যাদের ব্যাপারে খুব আশাবাদী ছিল দেশের মানুষ, যারা ফ্যাসিবাদ আমলেও বড় বড় বক্তৃতা দিয়ে, জোরালো বক্তৃতা দিয়ে তরুণদেরকে জাগিয়ে তুলেছিল, তারা বাংলাদেশের এই উত্তম সময়ে, ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়ার এই উত্তম সময়ে তারা আবার এখন আরেকটি ধর্মনিরপেক্ষ মতবাদের অনুসারীদের সাথে আস্তে আস্তে সখ্যতা করছে। আমরা খুবই কষ্ট পাই। আমরা বিশ্বাস করি কওমি মাদ্রাসার আলেমরা যথেষ্ট জ্ঞানী, তারা বুঝেন।
এই মুরব্বী যে কথাগুলি বলছেন, জনগণের বিশ্বাস, আমাদের বিশ্বাস দেখা এদেশের মুসলমানরা মানবে না, কারণ সবাই সচেতন। তাই হজরতের কাছে আমাদের আবেদন, হেফাজত ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক সংগঠন, দয়া করে ওটাকে অরাজনৈতিক জায়গায় রাখুন। হেফাজত ইসলাম তেরো দফা দাবি দিয়েছিল। আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে জোনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ আসলেন, যোগ্যতার সাথেই তিনি হেফাজতকে চালাচ্ছিলেন। কিন্তু তার ইন্তেকালের পরে মহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ যখন দায়িত্বে আসলেন, প্রথম তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা পত্রিকা দেখেন, এখনো জ্বলন্ত প্রমাণ হিসাবে আছে। তিনি তখন বলেছিলেন যে আওয়ামী লীগ যদি দুইশো বছর ক্ষমতায় থাকে আমাদের কোনো আপত্তি নেই, আলেমদেরকে ছেড়ে দেওয়া হোক, হেফাজত আর কোনো রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার হবে না, ইত্যাদি ইত্যাদি বলে সেদিনই তিনি কিন্তু হেফাজতকে আসলে যে স্পিরিট, সেটা কিন্তু সেদিনই শেষ হয়ে গেছে। কিছু মনে করবেন না, কথাটা এখন এইসব ভূমিকার কারণে বলতে বাধ্য হলাম। এবং সেই সময় থেকে আজ পর্যন্ত হেফাজত ইসলামের যে ভূমিকা সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, তা কিন্তু এখন ইসলামপন্থীদেরকে আর খুব একটা আশাবাদী করে না। শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছে, তারা যে ত্যাগ কোরবানি করেছে, সেই সময় জাতীয় হেফাজত ইসলামের নেতৃত্বে যেভাবে জেগে উঠেছে, পরবর্তী সময়টা কিন্তু এরকম আর নেই। তাই হেফাজতের সাথে সম্পৃক্ত ওলামে হজরতগণ, কওমি ঘরানার যারা আছেন অথবা কওমির বাহিরে যারা আছেন, আমরা অনুরোধ করি, দেখুন এদেশে ইসলাম বিজয়ী হলে, জামাত ইসলাম বিজয়ী হলে, হেফাজত ইসলাম বলেন, কওমি মাদ্রাসা বলেন, কারোই এক জাররা পরিমাণ ক্ষতি হবে না। পরীক্ষা করুন। আর আলেম ওলামারা বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, খেলাফত প্রতিষ্ঠা হলে তারা একটা ইসলামী রাষ্ট্রে যে ভূমিকা রাখবেন, জামাত ইসলামীকে আল্লাহ যদি বিজয় দান করে ধীরে ধীরে, আমি বলছি না যে যেদিন বিজয়ী হবে তারপরেই এটা হয়ে যাবে, ধীরে ধীরে কিন্তু আলেম ওলামাদেরকেও সেই কাজে লাগানোর সুযোগ হবে। অতএব ওনার কাছে আমাদের আবেদন, উনি বয়সের এক প্রান্তে চলে গেছেন, এমন কথা যেন উনি না বলেন যাতে ইসলামপন্থীদের ক্ষতি হয়, ইসলামের ক্ষতি হয়, বরং উনি যেন বৃহত্তর ইসলামী ঐক্যের
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্য কথা ঠিক যে তিনি একজন বড় আলেম, মুরব্বী মানুষ, তিনি এই কথাটি বলেছেন যে আমরা জামাত ইসলামকে ভোট দিব না, ভোট দিব কাকে? তো তিনার অবশ্য খোলাসা করা উচিত ছিল, পরিষ্কার করে বলাটা উচিত ছিল। তিনি কওমি অঙ্গের আলেম, আর এদিকে চরমোনাই পীর সাহেব হুজুর তিনিও কওমি অঙ্গের আলেম, তিনিও তিনারাও একই কওমি। তিনি বললেন যে ভোটটা কাকে দেওয়া যাবে, জামাত ইসলামকে ভোট না দিয়ে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই ধরনের কিছু গণতান্ত্রিক দল রয়েছে যারা জনগণ সকল ক্ষমতার উৎস এটাই বিশ্বাসী, এই সমস্ত দলগুলোকে ভোট দেওয়া যাবে নাকি অন্য কোনো ইসলামী দল, এটা তো অবশ্য পরিষ্কার করা দরকার। তো একদিকে দেখা যাচ্ছে যে তিনি ইসলামী দলকে ভোট দেওয়ার জন্য নিষেধ, আবার অন্যদিকে কোনো দলের নামও বলতেছেন না, তার মানেটা কি ভোটই দেওয়া যাবে না? অবশ্য পরিষ্কার না করলে জাতি বুঝবে কি করে? এটাই আমাদের সকলের কাছে প্রশ্ন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।